হ্যালো বন্ধুরা, Malash Gardening haven চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো রয়েছেন আর আপনার বাগানের গাছপালাগুলো অনেক হেলদি আর ভালো রয়েছে। আমিও অনেক ভালো রয়েছি, সাথে নতুন নতুন গাছপালা লাগাতে রয়েছি। আজকে দেখব যে অর্কিডের গাছ আমরা কিভাবে বাড়িতে লাগাতে পারি। অর্কিডের গাছ একটি খুবই সুন্দর গাছ, কিন্তু এই গাছ লাগাবার পদ্ধতি একটু ডিফারেন্ট, অন্য গাছের মতো নয়। অন্য গাছের থেকে এর পরিচর্যা একটু আলাদা। আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণরূপে দেখলে আপনি বুঝতে পেরে যাবেন বাড়িতে খুব সহজে আপনারা কিভাবে অর্কিডের গাছ লাগাতে পারেন। সবার প্রথমে আমি এখানে একটি অর্কিডের ডাল নিয়েছি আর ডাল থেকে গোড়ার এক্সট্রা শিকড়গুলিকে সব ছিঁড়ে দিলাম। তারপরে কেটে দেওয়ার পরে একটি আমরা এই অর্কিডের জন্য একটা খাবার তৈরি করছি। এই খাবারটি তৈরি করবার জন্য প্রথমেই একটি কাচের গ্লাসের মধ্যে আমি কিছু সংখ্যক চাল ভিজিয়ে নিলাম। তারপরে এর মধ্যেই আমরা কয়েক কোয়া রসুন, অর্থাৎ 4টি কোয়া রসুনকে এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। এবার একেও এই গ্লাসের জলের মধ্যে ভিজিয়ে দিলাম। এবার আমরা নেব একটি অ্যালোভেরার পাতা, আর এই অ্যালোভেরার পাতাকেও এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। আর এই দ্রবণের মধ্যে আমরা নেব এক চামচ হচ্ছে হলুদের গুঁড়ো। সেই হলুদের গুঁড়োটাকে দিয়ে এই জলটিকে ভালোভাবে গুলে রেখে দিতে হবে 5 মিনিট। তারপরে আমরা এর মধ্যেই দিয়ে দেব ওই হচ্ছে আমরা যে অর্কিডের ডালটিকে গোড়াটিকে কেটে রেডি করেছি সেটাকে এর মধ্যে চুবিয়ে দেব। 10 মিনিট এর মধ্যে ভিজিয়ে রাখলে এই দ্রবণের মধ্যে যে সমস্ত খাবারগুলি রয়েছে, যে সকল মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, সমস্ত এই গাছ শিকড়ের মাধ্যমে অ্যাবজর্ব করবে। আর ততক্ষণে আমরা এর জন্য একটি সয়েল মিক্স তৈরি করি। সয়েল মিক্স একে বলা যায় না, কারণ এটিকে বলা হয় একটি মিডিয়া। অর্কিডের জন্য আমাদেরকে এমন মিডিয়া তৈরি করতে হয় যে মিডিয়াতে এক ফোঁটাও জল দাঁড়াবে না, অথচ ময়েশ্চার সবসময় থাকবে। তার জন্য আমরা এখানে নিই নারকেলের ছোবা, কিছু পরিমাণ গাছের বাকল আর কিছু পরিমাণ চারকোল অর্থাৎ ছাইয়ের গুঁড়ো। এই দেখুন, তিনটি জিনিসকে ভালোভাবে মিশিয়ে যে মিডিয়াটি তৈরি করেছি তার মধ্যে গাছটিকে বসিয়ে দিয়ে মিডিয়ার সমস্তটিকে পটের মধ্যে রেখে দিলাম। এই যে বাটিটা, এইটি নর্মাল প্লাস্টিকের একটি কন্টেনারের চারিদিকে আমি ফর্ক দিয়ে ভালোভাবে ছিদ্র করে নিয়েছিলাম। এবার আমরা যে দ্রবণটা তৈরি করেছিলাম সেখান থেকে গাছটিকে নিয়ে তুলে নেওয়ার পরে এই যে জলটি ছিল এই জলটিকে আমরা ছেঁকে নেব ভালো করে। এবার এই যে উপরের যে অংশ ইসেগুলো রয়েছে বলতে অ্যালোভেরার পাতা, রসুন, চাল, হলুদের গুঁড়ো, এই জিনিসগুলিকে আমরা এর উপরে দিয়ে দিলাম, কারণ আপাতত এইগুলোই এর খাদ্যের যোগান। এই গাছটি এখান থেকেই এখন খাবার পাবে। এবার ছেঁকে নেওয়ার পর যে জলটি রয়েছে সেই জলটিকে আমরা একটি স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। তারপরে স্প্রেয়ারের মুখটিকে ভালো করে বন্ধ করে একে রেখে একে ভালো করে স্প্রে করব। আর তার আগে এই যাতে নারকেলের ছোবাগুলি ভালোভাবে জল অ্যাবজর্ব করে নেয় তার জন্য ওই দ্রবণটিকেই একটি পাত্রের মধ্যে ভরে দিয়ে তার উপরে এই ছিদ্রযুক্ত বাটি মানে অর্কিডের বাটিটাকে বসিয়ে দিলাম। এইভাবে রেখে দেবো একে 10 মিনিট। এই দেখুন, এবার এর পাতাতে আর গোড়াতে ভালো করে জলটিকে স্প্রে করে দেব। এই দেখুন, এই দ্রবণটি এর মধ্যে রয়েছে গাছের, এই অর্কিডের গাছের জন্য প্রয়োজনীয় সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট। এই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো গাছ অ্যাবজর্ব করবে। এই দেখুন, ভালোভাবে এইভাবে স্প্রে করতে থাকতে হবে যতক্ষণ না সমস্ত কোকোপিট ভালোভাবে ভিজে যায়। গাছের গোড়ায়, অর্কিডের গাছের গোড়ায় এক ফোঁটাও জল যদি জমে থাকে তাহলে গাছ মরে যাওয়ার চান্স থাকে। কিন্তু গাছের ময়েশ্চার থাকা গাছের গোড়া অবশ্যই প্রয়োজনীয়। সুতরাং আমরা এর মিডিয়া হিসেবে কোকোপিটকে ব্যবহার করি। কোকোপিট জল একদমই ছেঁকে ফেলে, অথচ নিজের মধ্যে যে পরিমাণে জল থাকে সেই ময়েশ্চারটা লক করে রাখে। এইভাবেই আমি অর্কিডের গাছটি লাগালাম।
ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি গার্ডেনিংয়ের বিষয়ে এরকম ছোট ছোট ভিডিও আনতে থাকি। তবে আজকের মতন এটুকুই। টাটা বন্ধুরা।